খুব সহজে এই নিয়মে এইভাবে কিন্তু পেজটা ডিলিট করতে দেখাবো। ফেসবুক পেজ ডিলিট করার জন্য শুরুতে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনারা Settings নামে অপশন পাবেন, Settings অপশনে ক্লিক করে দেবেন। তারপর Settings অপশনে ঢোকার পর একটু স্ক্রল করে দেখতে পারবেন নিচের দিকে, আর একটু স্ক্রল করবেন, করার পর দেখতে পারেন অ্যাসেস অ্যান্ড কন্ট্রোল, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। অ্যাসেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করার পর ডিঅ্যাক্টিভ পেজ, এখানে এটার মাধ্যমে আপনার পেজটা ডিঅ্যাক্টিভ হবে কিন্তু ডিলিট হবে না। এখান থেকে ডিলিট পেজ আছে, ডিলিট পেজে ক্লিক করে দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা যাবে, পাসওয়ার্ডটা দেওয়ার পর এখান থেকে আবার কন্টিনিউ অপশনটাতে ক্লিক করে দেবো। তারপর ডিলিট পেজ এই অপশনটাতে ক্লিক করে দিলে কিন্তু আমাদের পেজটা সম্পূর্ণরূপে ডিলিট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু একদম সম্পূর্ণরূপে ডিলিট হয়ে গেছে। আপনারা খুব সহজে এই নিয়মে এইভাবে কিন্তু পেজটা ডিলিট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।